যারা বুক চিতিয়ে যুদ্ধ করেছে, যে সমস্ত যুব সমাজ বৈষম্য থেকে এই দেশকে রক্ষা করার জন্য, সেই ছাত্র যুব সমাজের যে প্রত্যাশা, এদেশের আঠারো কোটি মানুষের যে প্রত্যাশা, আমার এবং আমাদের দলের সেই একই প্রত্যাশা। এবং সেই প্রত্যাশা হচ্ছে যে দেশে ইনসাফ কায়েম করা, বেইনসাফি দূর করা, বৈষম্য দূর করা এবং মানুষের ন্যায্য অধিকার সুনিশ্চিত করা। আমরা বিভিন্ন ধর্মাবলম্বীদের যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো আছে, ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা সেখানে লাঠি হাতে দিয়ে পাহারাদার বসাই দিছি। গত তিন দিন ধরে তারা দিবারাত্র পাহারা দিচ্ছে। তাদের মধ্য থেকে অথবা সাধারণ নাগরিকদের মধ্য থেকে কেউ যদি নিরাপত্তাহীনতা ফিল করে, তাদের সাহায্যের জন্য আমরা হেল্পলাইন ওপেন করেছি, ইমার্জেন্সি হেল্পলাইন। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা কমিটি ফরমেশন করেছি। প্রথম দিন থেকেই বক্তব্য বিবৃতির মাধ্যমে আমি জাতিকে আহ্বান জানিয়েছি যে আমরা এই এনার্কি বা বিশৃঙ্খলা হতে দেব না। প্রশাসনের সাথে ইতিমধ্যেই বিভাগ, জেলা, উপজেলা পর্যায়ে আমাদের স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দের মিটিং হয়েছে। আমাদের পক্ষ থেকে তাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, তারা যদি দায়িত্ব পালনে এগিয়ে আসেন আমরা তাদেরকে পাহারা দেব। আমরা কোনো ধরনের না, আমরা আমূল সংস্কার প্রত্যাশা। এবং যুদ্ধ শুরু হয়েছে সংস্কারের, এটি শেষ হয়নি। এই যুদ্ধে আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ।